আপনি দেশে বা বিদেশে থাকেন, কিন্তু রাস্তায় বের হলে সাইনবোর্ড, বিজ্ঞাপন বা যে কোনো আরবি লেখা আপনার বুঝতে কষ্ট হয় বা আপনি জানেন না কিভাবে আরবি লেখা আপনি বাংলায় দেখতে পারবেন। আজকে আপনাকে এমন একটি সেটিং দেখাবো, এমন একটি সিস্টেম দেখাবো, আপনি এক ক্লিকেই যে কোনো আরবিকে বাংলা করে দেখতে পারবেন, শুনতে পারবেন, কপি করতে পারবেন। একেবারে অসাধারণ টিপস। তো কীভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নূর আফসার শাকিল, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের আরবি লেখাকে বাংলা করে দেখার প্রয়োজন পড়ে এবং আরবি থেকে বাংলা অর্থটা কি সেটা জানার ইচ্ছা করে। তো আজকে দেখিয়ে দেব কীভাবে আপনি আরবি থেকে বাংলাতে রূপান্তর করবেন যে কোনো টেক্সট, লেখা, বিলবোর্ডের বিজ্ঞাপন ইত্যাদি ইত্যাদি। প্রথমত আপনি চলে আসবেন আপনার মোবাইলে থাকা গুগল অ্যাপস। গুগল অ্যাপসটা না থাকলে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর গুগল অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেন্স, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এখানে। তো উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এখানে ক্লিক করে দিবেন। ক্যামেরা আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করলে সাথে সাথে আপনি যে লেখাটা বাংলাতে রূপান্তর করে চাচ্ছেন সেটা একটা ফটো হয়ে যাবে। তো আপনি এখানে সরাসরি দেখতে পারবেন। একেবারে ক্লিক করার সাথে সাথে একটা ফটো হয়ে যাবে। এরপরে আপনি ভাষাটা চেঞ্জ করে আরবি থেকে বাংলা করে দেখতে পারবেন। আর যদি আপনি চান যে আপনার গ্যালারি থেকে একটা ফটো বা গ্যালারি থেকে যে কোনো একটা আরবি লেখাকে বাংলা করবেন, তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর গ্যালারিতে নিয়ে আসবে। এরপর গ্যালারি থেকে আপনি ফটোটা সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে দিয়েছি। ফটোটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফটোটা অ্যাড হয়ে গেছে। এখন এখানে ক্লিক করে দিলে সাথে সাথে আরবি থেকে বাংলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আরবি থেকে বাংলা হয়ে গেছে। একেবারে অসাধারণ। ক্লিক করার সাথে সাথে আরবি থেকে বাংলা হয়ে গেছে। এটা অটোমেটিক বাংলাতে রূপান্তর হয়ে যাবে। আপনি যদি উপরে ক্লিক করেন দেখতে পাচ্ছেন এখানে বাংলা লেখা দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলে আপনি এখানে অন্য লেখাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা ইংলিশ করে দিব। ইংলিশ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা আরবি থেকে ইংলিশ হয়ে গেছে। তো আপনারা এভাবে যে কোনো ভাষায় এটা রূপান্তর করতে পারবেন। তো এখন কি করবেন, ধরুন এটা আমি কপি করব বা এখানে কি লিখছে আমি সেটা শুনবো। তো আমি এটাকে আবার ইংলিশ থেকে বাংলাতে করে দিব। তো ইংলিশ থেকে বাংলা হয়ে গেছে। এখন আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো। এরপর এখানে লিসেন্ট অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখাটা অটোমেটিক গুগল থেকে পড়ে শোনাচ্ছে। লেখাটা শুনুন।
আলোকিত চিন্তাধারার স্কুল থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা।
ওকে, তো এখন আমি কি করব, লেখাটা কপি করব। এই জন্য চাপ দিয়ে ধরে রাখবেন। এরপরে কপি অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখাটা কপি হয়ে গেছে। তো এখন যদি আপনার ব্যাকে ক্লিক করেন তাহলে এখানে আরবি লেখাটাই চলে আসবে। এখন আমি কি করবো, লেখাটা আমি আমার নোটপ্যাডে পেস্ট করে রেখে দিব। এই জন্য আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। আসার পর আমি নোটপ্যাডে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন এখানে পেস্ট অপশানে ক্লিক করলে সাথে সাথে এটা নোটপ্যাডে পেস্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে যে কোনো আরবি লেখা, বিলবোর্ডের বিজ্ঞাপন ইত্যাদি ইত্যাদি বাংলাতে রূপান্তর করে আপনি দেখবেন বা যে কোনো ভাষায় রূপান্তর করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।